বাংলাদেশের সেনা প্রধান বা সেনাবাহিনী মানুষের সাথে যাই করুক না কেন, যত অন্যায় করুক না কেন, যত ভুল ত্রুটি করুক না কেন, শেষ পর্যন্ত এদেশের মানুষ কিন্তু সেনাবাহিনীকে ভালোবাসে, সব ভুলে যায়। এটা দেশের স্বার্থে, দেশকে রক্ষার স্বার্থে, দেশপ্রেমের স্বার্থে মানুষ হয়তোবা এটি করে। সেনাবাহিনীর প্রতি বা যে সেনা প্রধান হয় তার প্রতি একটি অনুরক্ততা থাকে, তাদের প্রতি আশা থাকে, ভরসা থাকে। গত 15 বছর যাবৎ তাই দেখা গিয়েছে। নতুন একজন সেনাপ্রধান হতো আর মানুষ বলতো, ভাবতো এবার হয়তো দেশের জন্য ভালো কিছু হবে। বর্তমানে সেই সেনা প্রধান বিপদে রয়েছেন। অনেকে ভাবতে পারে এই সরকারের মূল শক্তি, প্রধান স্তম্ভ হলো, শক্তির স্তম্ভ, পাওয়ার হাউস হলো সেনাবাহিনী। ছাত্ররা এই সরকারের প্রধান অনুপ্রেরণা এবং নির্ভরযোগ্য শক্তি হলেও সেনাবাহিনী এই সরকারের একটি মেইন রক্ষা কবচ। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা আলাপ করব আজকে কি বিষয় নিয়ে আসলে এই ভিডিওতে থাকছে। বিপদের শুরু কখন সেনাবাহিনীর, কখন থেকে এই বিপদ শুরু হলো, এই ভয়ঙ্কর বিপদ শুরু হলো, সেনাবাহিনী নিয়ে বা সেনাবাহিনীর অতি খেলাটা কি, এবং সেনাবাহিনী আসলে কতটা বিশ্বস্ত অবিশ্বস্ত, অপরাধ সমূহ থাকলে সেটা কি, নতুন করে বিপদের আশঙ্কাটা আসলে কি। এই চারটি বিষয় আপনারা যদি শোনেন আপনারা বুঝতে পারবেন সেনাবাহিনী বর্তমানে কোন পরিস্থিতিতে রয়েছে এবং সেনাবাহিনী তার ব্যক্তিগত শপথ এবং প্রাতিষ্ঠানিক শপথ বাস্তবায়নে কতটা বদ্ধপরিকর। প্রশ্ন থাকবে সেই বিষয়ে। বিপদের শুরু কখন থেকে? এক হলো বাংলাদেশের ফ্যাসিবাদের বিপদ, আরেকটি হলো আন্তর্জাতিক বিপদ। ফ্যাসিবাদের বিপদ হলো মূলত ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনা সেনাবাহিনীকে বা সেনাপ্রধানকে দিয়ে বা নির্দিষ্ট কতিপয় লোককে দিয়ে যা করিয়েছে সেটি একটি ভয়ঙ্কর বিপদ, সেনাবাহিনীকে বিপদের দিকে নিয়ে গেছে। আরেকটি হলো আন্তর্জাতিক বিপদ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বিপদ। অলরেডি একজন সেনাপ্রধান এবং তারও নিচে আরেকজন এই স্যাংশন, আন্তর্জাতিক স্যাংশন খেয়ে ফেলেছে।
এবং পুরো বাহিনী কি এই জন্য বিপদে? হ্যাঁ, কিছু অপরাধের জন্য, সামান্য কিছু অপরাধের জন্য পুরো বাহিনী বিপদে পড়তে যাচ্ছে। বিপদটি কি? পুরো বাহিনীর উপরে স্যাংশন আসতে পারে। যদি 20, 22, 25 এরকম কিছু সংখ্যক লোককে শাস্তির আওতায় আনা হয়, তাহলে পুরো বাহিনী কলঙ্কমুক্ত হয়ে যাবে। আর হয়তোবা পুরো বাহিনী নিষেধাজ্ঞার তলে পড়বে না, আন্তর্জাতিক স্যাংশনের মধ্যে পড়বে না। এখন কথা হলো, তারা কারা, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনা এটি কি সম্ভব কিনা, এবং তারা কি এতই শক্তিশালী কিনা যে তাদেরকে বাদ দেওয়া যাবে না। এত বড় একটা বাহিনী, এত বড় একটা বাহিনী, চালিকা শক্তি কি তারা 25 জন বা 20 জন বা 10 জন, এই কয়েকজন অপরাধী, তাদের নিয়ন্ত্রণে কি সেনাবাহিনী কিনা, সেটি একটি অবশ্য প্রশ্ন থেকে যায়। দ্বিতীয়ত হলো অতি খেলা। সেনাবাহিনীকে নিয়ে, বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে ফ্যাসিবাদী সরকার অতিরিক্ত খেলা খেলেছে। আসলে ফ্যাসিবাদী হাসিনা, খুনি হাসিনা এই খেলা খেলেছে তা কিন্তু নয়, খুনি হাসিনাকে দিয়ে ভারত খেলিয়েছে, এটিও তো হতে পারে, হতে পারে না ঘটনা এটি। এই খেলাতে আমরা কি কি দেখলাম? যেমন দেখলাম যারা ফ্যাসিবাদের ডিরেক্ট সহযোগী, যেমন স্বরাষ্ট্রমন্ত্রী আইজি বেনজির, তারপরে জিয়া হাসান, এই সরকারের খুনি মন্ত্রীরা, খুনি পুলিশ অফিসাররা, বিপ্লব সরকার, বিপ্লব কুমার সরকার, হারুন, এদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এরা এদেশ থেকে পালিয়ে যাওয়া সম্ভব হয়েছে। এবং সেনাপ্রধান আরও একটা বিপদ ডেকে নিয়ে এসেছেন। তিনি ঘোষণা দিয়েছেন 615 জন বন্দী, মানে রাজনৈতিক অপরাধী তার কাছে বন্দী রয়েছে নিরাপত্তার কারণে। কথা হলো, এরপরে এই ঘোষণার পরে বলেনি তারা এখন কোথায়, কিন্তু এখন খবর বেরিয়ে আসছে তারা অনেকেই দেশের বাইরে চলে গিয়েছেন। কেউ বেলজিয়াম, কেউ আয়ারল্যান্ড, কেউ ভারতে পালিয়ে চলে গিয়েছে। এটা ঘটিয়েছে কারা? এটি একটি অতিরিক্ত খেলার অংশ। এই অতিরিক্ত খেলাটাও সেনাবাহিনীর জন্য বিপদের কারণ হয়ে যেতে পারে। আরেকটি বিষয় স্পষ্ট, দেখুন তো আপনারা খেয়াল করে আপনাদের বিশ্বাস হয় কিনা, সেটি হলো মুজিব পরিবারের, শেখ পরিবারের কেউ কেউ কোনো মামলা খাচ্ছে না, কেউ পুলিশের হাতে অ্যারেস্ট হচ্ছে না, কোনো পত্রিকা তাদের বিরুদ্ধে নিউজ করছে না। এটি একটি খেলার অংশ। অর্থাৎ সেনাবাহিনী তার ব্যক্তিগত শপথ বজায় রাখছেন, শেখ পরিবারের নিরাপত্তাকে তিনি অগ্রাধিকার দিচ্ছেন, যে কারণে শেখ পরিবারের কেউ অ্যারেস্ট হচ্ছে না, ধরা খাচ্ছে না।
দ্বিতীয়ত হলো শৃঙ্খলা নিয়ন্ত্রণের ভূমিকা। ডক্টর ইউনূস যে কয়েকটা কারণে বিব্রত হচ্ছেন, এই বিষয়গুলো, সংখ্যালঘু, ডাকাতি, এই বিষয়গুলো নিয়ন্ত্রণে একটির জন্য সেনাবাহিনী স্ট্রং কোনো ভূমিকা রেখেছে বলে মানুষ এখনো মনে করতে পারছে না। তারা চলতে আছে, চলতে দাও, চালিয়ে যাক, এই টাইপের একটা মেন্টালিটি নিয়ে হয়তো চলছে, যে কারণে ইউনূস সরকার আন্তর্জাতিকভাবে এবং দেশের ভিতরে বিব্রত হচ্ছে। এই বিব্রত হওয়ার পেছনে এই অতিরিক্ত খেলাটা দায়ী হয়ে থাকতে পারে। এটি একটি বিপদ। চূড়ান্ত বিপদ কখন দেখা গেল? এবার যখন ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিতে গিয়েছিলেন, ভাষণ দেওয়ার পর এর ফাঁকে আবার সেনাপ্রধান দেশে একটি সাক্ষাৎকার দিয়ে সরকারকে সময় বেঁধে দেওয়ার একটা ইঙ্গিত দিয়েছেন যে 18 মাসের মধ্যে নির্বাচন করতে হবে। এখন কথা হলো, ডক্টর ইউনূসের অনুপস্থিতিতে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, এক। দ্বিতীয়ত হলো, ওদিকে আমেরিকা বা আন্তর্জাতিক মহল এগুলা কিন্তু মানে খুব যে তাদের চোখ এড়িয়ে যায় তা কিন্তু না, তারা সব কিছুর উপরে নজর রাখছে, তারা কোনো কিছুই ভুলে যায়নি। কি ভুলে যায়নি? সেনাবাহিনীর ভিতরে থাকা যারা র্যাবে কাজ করেছে অথবা ডিজিএফআই এর এফআইএ তে কাজ করেছে, আয়নাঘর করেছে, গুম খুনের সাথে যুক্ত ছিল, র্যাবে এসে গুম খুন চাঁদাবাজি হত্যার সাথে যুক্ত ছিল, বিচার বহির্ভূত কর্মকাণ্ডে তুলে নেওয়ার সাথে যুক্ত ছিল, তাদের তালিকা দিয়ে দেওয়া হয়েছে ডক্টর ইউনূসকে। তাদেরকে সরাতে হবে, শাস্তি দিতে হবে, গুম খুনকারীদেরকে শাস্তি দিতে হবে। এখন সেনাপ্রধান যদি নিজেকে গোঁ ধরেন যে তাদেরকে শাস্তি দিবেন না, সরানো যাবে না, সেটি হলো বিপদ। পুরো বাহিনীর উপরে স্যাংশন নেমে আসতে পারে। আমাদের এই সম্মানিত বাহিনী, আমাদের আদরণীয় এই বাহিনী, যে বাহিনীর উপরে মানুষের আস্থা, ভালোবাসা, সেই বাহিনী একটি কালো তালিকাভুক্ত বাহিনীতে পরিণত হতে পারে সারা পৃথিবীতে। আরেকটা কি হবে? মধ্যম শ্রেণীর যেসব কর্মকর্তারা, সৎ কর্মকর্তারা মিশনে অংশগ্রহণ করেন বিভিন্ন দেশে, সেই মিশনটি বন্ধ হয়ে যেতে পারে, তাদের আয়ের একটি বড় অংশ বন্ধ হয়ে যেতে পারে। লক্ষ লক্ষ সেনা সদস্য বা সৈনিক তারা যে মিশনে যায়, তাদের আয়ের একটি বন্ধ হয়ে যেতে পারে, আয়ের পথ বন্ধ হয়ে যেতে পারে। দুটি ক্ষতি, এক, বাংলাদেশের সম্মানের হানি হবে, সেনাবাহিনীর সম্মানের হানি হবে, সেনাবাহিনীর ব্যক্তিগত আয়ের একটি হানি হতে পারে। যেহেতু আমেরিকা বা জাতিসংঘ এই তালিকা দিয়েছে, সেহেতু এটি বাস্তবায়ন করতেই হবে। এই বিপদ এখন সেনা প্রধানের উপরে ঘুরছে। তৃতীয় হলো, সেনাপ্রধানের মেয়াদ কতদিন আমরা জানি, সেই মেয়াদ কিন্তু সামনে খুব দ্রুতই চলে যাবে। মেয়াদের পরে তিনি যখন সেনাপ্রধান থাকবেন না, তখন তার উপরে যদি ব্যক্তিগত স্যাংশন আসে, তার পরিবারের কি অবস্থা হবে? সেই সব বিবেচনায় তার সম্মান, দেশের সম্মান, বাহিনীর সম্মান, এসব রক্ষার্থে মাথার উপরে বিপদ ঘুরছে। এখন কথা হলো, সেনাপ্রধানের উপরে সবচাইতে বেশি বিপদ যেটা, শেখ হাসিনার কিন্তু নির্দেশ ছিল সেনাপ্রধানের উপরে যে জনতার উপরে গুলি চালানোর জন্য, এবং সেনাপ্রধান গাদার্থে হোক, জানার কারণে হোক, অজানাতে হোক, জানাতে হোক আর অজানাতে হোক, সেনাবাহিনী কিন্তু ছাত্রদের উপরে গুলি করেছিল প্রথমে। পরবর্তীতে আমেরিকার চাপে হোক, টের পেয়ে হোক, জাতিসংঘের চাপে হোক, তারা কিন্তু সেখান থেকে সরে আসে। সরে এসেই শেখ হাসিনাকে জানায় যে গুলি করা সম্ভব না। তার উপরে মধ্যম সারির অফিসার সৈনিকদের চাপ ছিল যে জনগণের উপরে, ছাত্রদের উপরে গুলি চালাবে না তারা, কারণ তাদের জাতিসংঘ যদি নিষেধাজ্ঞা দেয় তাদের আয়ের বিষয়টি বন্দী হয়ে যেতে পারে। এদিকে সেনাপ্রধান কিন্তু তার ইন্টারনাল প্রতিশ্রুতি, যেটা অলিখিত অপেশাদার প্রতিশ্রুতি, সেটা বজায় রেখেছেন। শেখ পরিবারের কাউকে অ্যারেস্ট করা হয়নি। এটার জন্য ডিরেক্টলি দায়ী কিন্তু যদি পেশাদারগতভাবে দায়ী করেন তাহলে ডক্টর ইউনূস, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী এরা দায়ী। কিন্তু ভিতরগত দেখা যাচ্ছে হয়তোবা অনেকে মনে করছে, চায়ের দোকানে আপনি এখানে সেখানে গেলে দেখবেন তারা বলছে যে সেনাপ্রধান শেখ পরিবারের লোকদেরকে অ্যারেস্ট করতে দিচ্ছেন না। তাছাড়া সেনাপ্রধান কিন্তু স্বীকার করে নিয়েছেন 615 জন বন্দির কথা। এই মিলিয়ে যে ব্যাপারটা এখন দাঁড়াচ্ছে সেটা হলো বিচার বহির্ভূত হত্যা, জখম, তুলে নিয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু অভিযোগ আমেরিকা বা জাতিসংঘ ভুলে যায়নি। তো নিষেধাজ্ঞা থেকে বাঁচতে হলে সেনাপ্রধানকে এটা করতেই হবে, দেশের সম্মানের জন্য, তার নিজের জন্য, তার দেশপ্রেমের প্রমাণের জন্য এটা তাকে করতেই হবে। অনেকে ভাবতে পারে শেখ হাসিনাকে পালিয়ে গিয়েছে, গুলি না করেই তিনি দেশপ্রেমের প্রমাণ দিয়েছেন। না, সেটা প্রমাণ নয়। সেনাপ্রধান যদি গুলি করত হয়তো আরো 2000 লাশ বেশি পড়তো, কিন্তু সেদিন আর রোখানো সম্ভব ছিল না। বাকিটা আল্লাহর উপরওয়ালার ইচ্ছা। তো সেনাপ্রধান যতটা দেশ, জনতা ও ইউনূস তার সরকারকে বেশি সমর্থন করছে, যতটা না প্রতিশ্রুতিবদ্ধ, তার চাইতে বেশি এখন দেখা যাচ্ছে শেখ পরিবার নিরাপদ। আপনাদের কি মনে হয়? আপনাদের কমেন্টস জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।